আপনার কি কখনো মনে হয়েছে, আমাদের বাড়ির কার্নিশে শহরের ধুলোবালি মাখা রাস্তায় যে পাখিটিকে আমরা রোজ দেখি, সে আসলে কে? আপনি হয়তো ভাবছেন, এ তো সামান্য কবুতর, একে নিয়ে ভাবার কি আছে? কিন্তু আমি যদি আপনাকে বলি, এই নিরীহ দেখতে পাখিটি আসলে ইতিহাসের এক গোপন যোদ্ধা, যা শরীরে লুকিয়ে আছে এমন এক প্রাকৃতিক জিপিএস যা মানুষের তৈরি টেকনোলজির চেয়েও নিখুঁত। আমি যদি আপনাকে বলি, এই পাখিটি একসময় একশো আশি জন মৃত্যু পথযাত্রী সৈনিকের প্রাণ বাঁচিয়েছিল নিজের বুক পেতে গুলি খেয়ে। হ্যাঁ, আজ আমরা সেই অবহেলিত কবুতরের এমন এক অজানা জগৎ উন্মোচন করব যা শোনার পর আপনি আর কখনোই এদের সাধারণ চোখে দেখবেন না। আজকের ভিডিওতে আমরা জানব মুঘল সাম্রাজ্যের অন্দরমহল থেকে শুরু করে আধুনিক বিজ্ঞানের গবেষণাগার পর্যন্ত কবুতরের এক অবিশ্বাস্য যাত্রা। তৈরি হয়ে নিন, কারণ আগামী পনেরো মিনিট আপনার চিন্তাধারা বদলে দিতে যাচ্ছে। আমাদের এই দক্ষিণ এশিয়ায়, বিশেষ করে বাংলাদেশে কবুতর পালন কেবল একটি শখ নয়, এটি আমাদের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু এই ইতিহাসের শিকড় কত গভীরে তা কি আমরা জানি? চলুন ফিরে যাই চারশো বছর আগে, মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগে। সম্রাট আকবর, যিনি প্রায় পুরো ভারতবর্ষ শাসন করেছেন, তিনি ছিলেন কবুতরের এক মুগ্ধ প্রেমিক। ঐতিহাসিক নথি, আইনি আকবরী এবং আবুল ফজলের লেখনী থেকে জানা যায়, সম্রাট আকবরের দরবারে কুড়ি হাজারেরও বেশি কবুতর ছিল। আপনি কি কল্পনা করতে পারেন, কুড়ি হাজার কবুতর? এবং এদের দেখাশোনার জন্য রাজকোষ থেকে বিপুল অর্থ ব্যয় করা হতো। তবে এগুলো সাধারণ কবুতর ছিল না। এর মধ্যে পাঁচশোটি ছিল খাস বা বিশেষ শ্রেণীর কবুতর, যাদের রাজকীয় মর্যাদা ছিল। আকবর যখনই কোনো অভিযানে যেতেন, এই বিশাল কবুতরের বহর তার সঙ্গে যেত। তাদের থাকার জন্য তৈরি করা হতো বহনযোগ্য রাজপ্রাসাদ। কিন্তু কেন? শুধুমাত্র সৌন্দর্যের জন্য নয়। এই কবুতরগুলোকে বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে এমন সব কসরত শেখানো হতো যা আজকের দিনে ড্রোন শোকেও হার মানাবে। মুঘল নথিতে চড়ক এবং বাজি নামে দুটি বিশেষ কসরতের উল্লেখ আছে। চড়ক হল আকাশে সম্পূর্ণ বৃত্তাকার চক্কর দেওয়া এবং বাজি হল ডিগবাজি খাওয়া। একজন দক্ষ প্রশিক্ষক বা কবুতরবাজ একটি কবুতরকে দিয়ে এক সেশনে পনেরোটি চড়ক এবং সত্তরটি পর্যন্ত বাজি খাওয়াতে পারতেন। এটি ছিল সেই সময়ের এক চরম বিনোদন এবং আভিজাত্যের প্রতীক। সম্রাট বিশ্বাস করতেন, কবুতরের এই শৃঙ্খলা এবং আনুগত্য মানুষের মনের অস্থিরতা দূর করতে সাহায্য করে। বাংলাদেশ এবং ভারতের বুকে কবুতর পালনের এই যে সংস্কৃতি আজ আমরা দেখি, তার ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল সেই মুঘল আমলেই। এটি কেবল পাখি পালন ছিল না, এটি ছিল একটি রাজকীয় শিল্প যা আমাদের ঐতিহ্যের রক্তে মিশে আছে। এবার আসুন আবেগের জগৎ থেকে বেরিয়ে বিজ্ঞানের কঠিন তথ্যের দিকে তাকাই। কবুতরকে আমরা অনেক সময় আকাশের ইঁদুর বলে অবজ্ঞা করি, কিন্তু বিজ্ঞান বলছে এরা আসলে প্রকৃতির এক বিস্ময়কর ইঞ্জিনিয়ারিং। প্রথমেই আসি এদের গতির কথায়। আপনি কি জানেন একটি সাধারণ কবুতর কত দ্রুত উড়তে পারে?
পরিসংখ্যান আপনাকে চমকে দেবে। একটি সাধারণ রেসিং পিজিয়ান বা রেসিং কবুতর গড়ে ঘন্টায় সাতাত্তর দশমিক ছয় মাইল বা প্রায় একশো পঁচিশ কিলোমিটার গতিতে উঠতে পারে এবং রেকর্ড বলছে বিশেষ কিছু কবুতর ঘন্টায় বিরানব্বই দশমিক পাঁচ মাইল বা প্রায় একশো আটচল্লিশ কিলোমিটার পর্যন্ত গতি তুলতে সক্ষম। ভাবুন তো একবার, আমাদের হাইওয়েতে চলা দ্রুতগামী গাড়ির চেয়েও বেশি গতিতে এই ছোট্ট পাখিটি আকাশ চিরে ছুটে চলে এবং এই গতি তারা দীর্ঘক্ষণ ধরে রাখতে পারে। এরা একদিনে ছশো থেকে সাতশো মাইল বা এক হাজার কিলোমিটারের বেশি পথ পাড়ি দিতে পারে কোনো বিশ্রাম ছাড়াই। কিন্তু সবচেয়ে বড় রহস্য হল, এরা পথ চেনে কীভাবে? আপনি যদি একটি কবুতরকে সম্পূর্ণ অন্ধকার বাক্সে ভরে হাজার মাইল দূরে কোনো অজানা স্থানে নিয়ে ছেড়ে দেন, সে ঠিক তার নিজের বাসায় ফিরে আসবে। কিন্তু কীভাবে? বিজ্ঞানীরা দীর্ঘ গবেষণার পর তিনটি প্রধান কারণ খুঁজে পেয়েছেন যা এদের মস্তিষ্ককে একটি জীবন্ত সুপার কম্পিউটারে পরিণত করেছে। প্রথমত, ম্যাগনেটোসেপশন বা চৌম্বকীয় অনুভূতি। কবুতরের ঠোঁটের ওপরের অংশে এক ধরনের বিশেষ টিস্যু থাকে যা পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বা ম্যাগনেটিক ফিল্ড শনাক্ত করতে পারে। অর্থাৎ এদের মাথায় একটি অদৃশ্য কম্পাস সবসময় কাজ করে, যা এদের উত্তর দক্ষিণ দিক চেনায়। দ্বিতীয়ত, সূর্যের অবস্থান। এরা সূর্যের অবস্থান দেখে নিজেদের অবস্থান নির্ণয় করতে পারে, যাকে বলা হয় সান কম্পাস। আর তৃতীয় এবং সবচেয়ে চমকপ্রদ তথ্য হল ইনফ্রাসাউন্ড বা খুব নিচু তরঙ্গের শব্দ। পৃথিবী প্রতিনিয়ত এক ধরনের শব্দ তৈরি করে, সমুদ্রের ঢেউ, বাতাসের প্রবাহ বা পাহাড়ের কম্পন থেকে। মানুষ এই শব্দ শুনতে পায় না, কিন্তু কবুতর পায়। এই শব্দগুলোকে ব্যবহার করে তারা পুরো পৃথিবীর একটি অদৃশ্য মানচিত্র বা সাউন্ড ম্যাপ তাদের মস্তিষ্কে তৈরি করে নেয়। অর্থাৎ তারা যখন ওড়ে, তারা কেবল দেখে না, তারা তাদের গন্তব্যের শব্দ শুনতে পায়। এই তিনটি ক্ষমতার সমন্বয়ে কবুতর এমন এক ন্যাভিগেশন সিস্টেম ব্যবহার করে যা আধুনিক জিপিএসের চেয়েও কোনো অংশে কম নয়। এই কারণেই হাজার বছর ধরে যখন রেডিও বা টেলিফোন ছিল না, তখন এই কবুতরই ছিল মানুষের যোগাযোগের একমাত্র বিশ্বাসযোগ্য মাধ্যম। অনেকে মনে করেন পাখির বুদ্ধি কম বা পাখির মগজ বা বার্ড ব্রেন কথাটি আমরা বোকামি অর্থে ব্যবহার করি, কিন্তু বিজ্ঞান বলছে কবুতরের ক্ষেত্রে এটি সম্পূর্ণ ভুল। কবুতরের মস্তিষ্ক আকারে একটি আখরোটের সমান হতে পারে, কিন্তু এর কার্যক্ষমতা অবিশ্বাস্য। নিউরোসায়েন্টিস্ট বা স্নায়ুবিজ্ঞানীদের মতে কবুতরের মস্তিষ্কে নিউরনের ঘনত্ব মানুষের মস্তিষ্কের মতোই নিবিড়। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে কবুতর মানুষের মুখ মনে রাখতে পারে। আপনি যদি কোনোদিন পার্কে কোনো কবুতরকে তাড়িয়ে দেন, সে আপনাকে মনে রাখবে এবং পরবর্তীতে আপনাকে এড়িয়ে চলবে। এমনকি আপনি যদি পোশাক পরিবর্তন করেন তবুও। আরও একটি বিস্ময়কর তথ্য হল, কবুতর মাল্টিটাস্কিং বা একই সাথে একাধিক কাজ করায় মানুষের চেয়েও বেশি দক্ষ হতে পারে। তাদের মস্তিষ্কের প্রসেসিং স্পিড আমাদের চেয়ে অনেক দ্রুত। গবেষণায় দেখা গেছে একটি কবুতর শত শত ছবি বা ইমেজের পার্থক্য মনে রাখতে পারে। এমনকি তারা বিখ্যাত চিত্রশিল্পীদের আঁকা ছবির স্টাইল আলাদা করতে পারেন, যেমন তারা পিকাসো এবং মোনের আঁকা ছবির মধ্যে পার্থক্য করতে সক্ষম।
এটি প্রমাণ করে যে তাদের মধ্যে বিমূর্ত বা অ্যাবস্ট্র্যাক্ট ধারণা বোঝার ক্ষমতা রয়েছে, যা আমরা কেবল উন্নত প্রাণীদের মধ্যেই আশা করি। এছাড়া কবুতর হল সেই গুটি কয়েক প্রাণীর মধ্যে যারা আয়নায় নিজেকে চিনতে পারে। একে বলা হয় মিরর টেস্ট। একটি কুকুর বা বিড়াল আয়নায় নিজেকে দেখলে অন্য প্রাণী মনে করে ঘেউ ঢেউ করে বা ভয় পায়, কিন্তু একটি কবুতর বুঝতে পারে যে ওটা তার নিজেরই প্রতিবিম্ব। এই আত্মসচেতনতা প্রমাণ করে যে কবুতর অত্যন্ত বুদ্ধিমান এবং সংবেদনশীল একটি প্রাণী। এদের স্মৃতিশক্তি বা মেমোরি এতটাই প্রখর যে এরা তাদের জীবদশায় শেখা রাস্তাঘাট এবং মানুষের চেহারা কখনোই ভোলে না। তাই পরের বার যখন কোনো কবুতরের দিকে তাকাবেন, মনে রাখবেন সেই ছোট্ট মাথার ভেতর চলছে এক জটিল এবং উন্নত গাণিতিক হিসেব নিকেশ। এখন আমি আপনাদের একটি সত্য গল্প বলবো, এমন একটি গল্প যা শুনলে আপনার গায়ে লোম দাঁড়িয়ে যাবে এবং চোখে পানি চলে আসবে। এটি কোনো সিনেমার গল্প নয়, এটি ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা এক বীরত্বের কাহিনী। ঘটনাটি ঘটেছিল উনিশশো আঠেরো সালে অক্টোবর মাসে, প্রথম বিশ্বযুদ্ধের সময়, ফ্রান্সের এক গভীর জঙ্গল যার নাম আর্গান ফরেস্ট। সেখানে আমেরিকান সেনাবাহিনীর একটি ব্যাটালিয়ন যার নাম লস্ট ব্যাটালিয়ন শত্রুপক্ষের দ্বারা চারদিক থেকে অবরুদ্ধ হয়ে পড়েছিল। পাঁচশো জন সৈনিকের মধ্যে একশো নব্বই জনেরও বেশি মারা গিয়েছিল বা নিখোঁজ ছিল। তাদের কাছে কোনো খাবার ছিল না, কোনো ঔষধ ছিল না, এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার ছিল তাদের নিজেদের দলের গোলন্দাজ বাহিনী ভুল করে তাদের উপরেই বোমাবর্ষণ করছিল। মেজর চার্লস হুইটলিসি, যিনি এই দলের নেতৃত্ব দিচ্ছিলেন, তিনি বুঝতে পারলেন যে তাদের অবস্থান জানানোর জন্য রেডিও কাজ করছে না। তাদের একমাত্র ভরসা ছিল খাঁচায় থাকা কবুতরগুলো। তিনি এক এক করে সব কবুতর উড়িয়ে দিলেন বার্তা দিয়ে, কিন্তু জার্মান স্নাইপাররা তাদের গুলি করে নামিয়ে ফেলে। অবশেষে তাদের কাছে অবশিষ্ট ছিল মাত্র একটি কবুতর, তার নাম শের আমি, ফরাসি ভাষায় যার অর্থ প্রিয় বন্ধু। মেজর হুইটলিসি একটি ছোট্ট কাগজে লিখলেন, আমরা রাস্তা দুশো ছিয়াত্তর দশমিক চারের সমান্তরালে, আমাদের নিজেদের আর্টিলারি আমাদের উপরই বোমা বর্ষণ করছে, দোহাই প্লিজ এটা বন্ধ করুন। কাগজটি শের আমির পায়ে বেঁধে তাকে উড়িয়ে দেওয়া হলো। শের আমি আকাশে ওড়ার সাথে সাথে জার্মানরা তাকে লক্ষ্য করে হাজার হাজার গুলি ছুটতে শুরু করল। একটি গুলি তার বুকে লাগল, একটি গুলি তার একটি চোখ অন্ধ করে দিল এবং আরেকটি গুলি তার পা প্রায় বিচ্ছিন্ন করে দিল। রক্তে ভেসে যাচ্ছিল তার শরীর। মাটিতে পড়ে যাওয়ার উপক্রম হল, কিন্তু সেই ছোট্ট পাখিটি সেই অবস্থাতেও তার জীবনের মায়া ত্যাগ করে আবার ডানা ঝাপটাল। সে জানত না যুদ্ধ কি, সে জানত না রাজনীতি কি, সে শুধু জানত তাকে বাড়ি ফিরতে হবে, তার পায়ে বাঁধা ওই বার্তাটি পৌঁছে দিতে হবে। শের আমি সেই মারাত্মক জখম নিয়ে পঁচিশ মিনিটের মধ্যে পঁচিশ মাইল পথ পাড়ি দিয়ে তার হেডকোয়ার্টারে পৌঁছান। যখন সে ল্যান্ড করল, তার এক পা চামড়ার সাথে ঝুলিছিল, বুকের হাড় ভেঙে গিয়েছিল এবং এক চোখ দিয়ে রক্ত ঝরছিল, কিন্তু সে বার্তাটি পৌঁছে দিয়েছিল। সেই বার্তার কারণে তৎক্ষণাৎ বোমাবর্ষণ বন্ধ করা হয় এবং একশো চুরানব্বই জন সৈনিকের প্রাণ বাঁচে। ডাক্তাররা দীর্ঘ অস্ত্রোপচার করে তার জীবন বাঁচান। তাকে কাঠের তৈরি একটি কৃত্রিম পা লাগিয়ে দেওয়া হয়। ফরাসি সরকার তাকে সাহসিকতার জন্য ক্রিক্স ডিগোয়ের পদক প্রদান করে। শের আমি প্রমাণ করেছিল যে বীরত্ব কেবল মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়। একটি ছোট্ট পাখি যার বুকে ছিল অসীম সাহস এবং দায়িত্ববোধ, সে তার শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করে একশো চুরানব্বইটি পরিবারের কান্না থামিয়েছিল।
শের আমির এই গল্প এবং মুঘল ইতিহাসের সেই আভিজাত্য আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে কবুতর কেবল শস্য দানা খাওয়া একটি সাধারণ পাখি নয়। এরা ইতিহাসের সাক্ষী, এরা বিজ্ঞানের বিস্ময় এবং এরা মানুষের এক অকৃত্রিম বন্ধু। কবুতর আমাদের শেখায় আনুগত্য, কবুতর আমাদের শেখায় দিকভ্রান্ত না হয়ে নিজের গন্তব্যে ফিরে আসা, তাদের জীবন, তাদের সঙ্গিনী বা সঙ্গীর প্রতি বিশ্বস্ততা, কারণ কবুতর সারা জীবনের জন্য জোড়া বাঁধে, আমাদের পারিবারিক মূল্যবোধের কথা মনে করিয়ে দেয়। আজকের এই ভিডিওটি দেখার পর আপনি যখনই বাইরে কোনো কবুতর দেখবেন, আমি নিশ্চিত আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। আপনি হয়তো তার মধ্যে দেখতে পাবেন সম্রাট আকবরের সেই রাজকীয় পাখিকে, অথবা একশো চুরানব্বই জন মানুষের প্রাণ বাঁচানো সেই আহত শের আমিকে। আমাদের এই পৃথিবীতে প্রতিটি প্রাণীরই একটি উদ্দেশ্য আছে, একটি গল্প আছে। আমাদের শুধু চোখ মেলে তা দেখতে হবে এবং অনুভব করতে হবে। প্রিয় দর্শক, কবুতর সম্পর্কে এই অজানা তথ্যগুলো জেনে আপনার কেমন লাগল? আপনি কি আগে জানতেন যে এই পাখিটি এতটা বুদ্ধিমান এবং সাহসী হতে পারে? নিচে কমেন্ট সেকশনে আপনার মতামত জানান। আর আপনার যদি কবুতর পালনের কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা বা গল্প থাকে, তবে সেটিও আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমরা প্রতিটি কমেন্ট পড়ি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই অবিশ্বাস্য সত্যগুলো জানতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি অন করে দিন, কারণ আমরা এমনই সব রোমাঞ্চকর এবং তথ্যবহুল ভিডিও নিয়ে নিয়মিত আপনার সামনে হাজির হব। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইতিহাসের সাথেই থাকুন। ধন্যবাদ।